গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো এখন চলে এসেছি সন্ধ্যাবেলায় ভুতুর বাড়িতে। আজকে হচ্ছে আমার সোনামার জন্মদিন, আর এটা ওর জন্য নিয়ে এসেছি এই সোয়েটারের সেটটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আমার কাছে ভালো লাগলো, কালারটাও সুন্দর, তাই আর কি এটাই নিয়ে আসলাম। এটা প্যান্টও সেট ছিল এটার সাথে আর কি। আর একটু বড় দেখেই এনেছি, ঠান্ডা যেহেতু এবার চলেই যাচ্ছে, আর কিছু দিনই বাকি আছে, তো যাতে সামনের বারও পরতে পারে তার জন্য। আর এদিকে দেখো সবাই মিলে বেলুন ফোলাচ্ছে, বেলুন ফুলিয়ে রাখছে আর কি। আর এদিকে এখন সাজানো চলছে রুম।
মাম্মা, মাম্মা,
এদিকে সবাই।
এই যে সোনামা।
এবার আমরা আপনি এদিকে, আপনি এদিকে, এদিকে।
এই দিদি, এই দিদি, এই দিদি, ওর হাতটা ধরে কেকটা কাটা।
টিস্যুটা দাও, টিস্যুটা, টিস্যুটা দাও, টিস্যুটা দাও। হাতটা মুছা দাও, হাতটা মুছা দাও। Happy birthday to you. Happy birthday to you. Happy
হ্যাঁ, ওকেই দেখা যাচ্ছে না।
উঁচু করো, উঁচু করো একটু। Happy birthday. Laddu, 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 হাতা, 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 মা, হাতা, হাতা। হ্যাপি
ব্যাস, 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 ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
10টা বাজে নাকি?
এই দুব্বা করে মাত্র কেক করে 10টার সময় কাটে।
বলে কিন্তু 10টা।
তাও তো আগে হয়েছে, আমাদের 11টার পরে।
আমি এদিক করে সাজিয়েছিলাম, একবারে এখন সব দাঁড়িয়ে গেছে, আর বলতেও পারি।
আরে দিদি, তুই এদিকে তাকায় দেখ।
এইদিকে দিবা না।
কতটা সেলসিয়াস গরম আছে আমার জামাটার ভিতরে?
আচ্ছা শোনো না,
মামা,
ওর এটা স্টাইল। ছিড়বে।
লাড্ডু।
দেখ না কত।
এই যে দাঁড়াও, বেশি দিও না, পরে না পেটে ব্যথা করবে।
লাড্ডু, লাড্ডু।
সেলসিয়াস দেখ না রে।
আরে তোরটা
এখন শেষ হলো আশীর্বাদের পালা, আর সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আর কি। এর আগেও ব্যাচ বসে গেছে, তো এখন বসে পড়লাম আমরাও খেতে। তো আমাদের দাদা হয়ে চলে এসছে, ডিউটি ছিল তো ডিউটির থেকে চলে আসলো এখন, তো একসাথে খেতে বসে গেছি। আর যেহেতু শীতকালের রাত, রাত্রি 11:30 বেজেও গেছে, তো এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। আর তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা, গুড নাইট।